বাংলাদেশিদের জন্য সবথেকে বিশ্বস্ত ম্যারেজ প্রপোজাল ম্যাচমেকিং প্রতিষ্ঠান হচ্ছে চিরসঙ্গী বিডি.com।
প্রিয় সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম। চিরসঙ্গী বিডির পক্ষ থেকে আমি আফরিন জাহান। আপনি কি আপনার পরিবারের ছেলে মেয়ে, ভাই বোন ও আত্মীয় স্বজনের বিবাহের কথা ভাবছেন?
বংশীয় ও অভিজাত পরিবারের পাত্রপাত্রী খুঁজছেন? তাহলে আজই চলে আসুন দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন চিরসঙ্গী বিডি.com প্রতিষ্ঠানে।
বিয়ে ও সুখী পরিবার গঠনে কাজ করছে একদল উচ্চশিক্ষিত, স্মার্ট, অভিজ্ঞতা সম্পন্ন চৌকস কর্মী। পাত্রপাত্রীর ম্যাচ মেকিং, পরামর্শ ও কাউন্সিলিং সেবা দিচ্ছে এখন চিরসঙ্গী বিডি। অসংখ্য পাত্রপাত্রীর বায়োডাটা, ছবি দেখে খুঁজে নিতে পারেন আপনার মনের মতো জীবনসঙ্গী। এখানে যে ধরনের প্রোফাইল পাবেন তার ভিতর উল্লেখযোগ্য হল doctorate, doctor, FCPS, BCS engineer, MS engineer, BUET, BCS cadre, প্রশাসন, পুলিশ, পররাষ্ট্র, কাস্টম, সরকারি ও বেসরকারি ব্যাংকের কর্মকর্তা সহ ডিভোর্স, বিধবা, বন্ধ্যা, তালাকপ্রাপ্ত হিন্দু সহ অসংখ্য পাত্রপাত্রীর সন্ধান।
বাংলাদেশ এই বিশাল জনগোষ্ঠীর দেশে যেমন দিন দিন বাড়ছে জনসংখ্যা, ঠিক তেমনি ব্যস্ত হয়ে পড়েছে জনজীবন। আধুনিক জীবনে সময় হয়ে উঠেছে এক দুর্লভ বস্তু। সময় স্বল্পতা আমাদের মাঝে তৈরি করছে যোগাযোগহীনতা। এই দেশের 18 থেকে 60 বছর বয়সের জনসংখ্যা 8,55,07,000 প্লাস। এদের মধ্যে বিবাহযোগ্য জনসংখ্যা 3,33,00,000 প্লাস। এই জনসংখ্যা প্রতি বছর বাড়ছে। প্রাচীনতম যে প্রক্রিয়ার মাধ্যমে পাত্রপাত্রী নির্বাচন করা হয় সেটি হলো ব্যক্তিগত, আত্মীয় স্বজন, এলাকাভিত্তিক ঘটক বা মিডিয়ার মাধ্যমে।
যেটি অনেক কষ্টসাধ্য, ব্যয়বহুল এই বিশাল জনগোষ্ঠীর দেশে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সর্ববৃহৎ উল্লেখযোগ্য কোনো প্রতিষ্ঠান, এনজিও, নিরাপদ কর্পোরেট ম্যাট্রিমোনিয়াল সার্ভিস গড়ে ওঠেনি।
শুধু বাংলাদেশেই নয়, সমস্ত বিশ্বের বিবাহযোগ্য এই বিশাল জনগোষ্ঠীকে একটিমাত্র প্রতিষ্ঠানের ডাটাবেজে নিয়ে আসার লক্ষ্যে কাজ করে যাচ্ছে আমাদের চিরসঙ্গী ম্যাট্রিমোনিয়াল সার্ভিস। প্রতিষ্ঠান দীর্ঘ এই 10 বছরে প্রচেষ্টা চলমান রয়েছে। চিরসঙ্গী.com বিশ্বাস করে প্রতিটি মানুষের জন্যই রয়েছে একজন যোগ্য জীবনসঙ্গী, শুধু খুঁজে নিতে হয় সেই কাঙ্ক্ষিত জীবনসঙ্গীকে।
নতুন জীবন শুরু করার এই পদক্ষেপে চিরসঙ্গী বিডি ম্যাট্রিমোনিয়াল সার্ভিস আপনার সঙ্গী হতে পেরে আমরা অত্যন্ত গর্বিত।
যে যেখানে বসে আমাদেরকে দেখছেন ও শুনছেন, সম্মানিত অভিভাবকগণ যোগাযোগ করুন। অভিভাবক ব্যতীত পাত্রপাত্রীর কাজের দায়িত্ব গ্রহণের সুযোগ নেই।
এছাড়া আমরা দুভাবে সেবা প্রদান করে থাকি, অনলাইন এবং অফলাইনে। অডিও ভিডিও কলের মাধ্যমে সদস্য হওয়া যাবে।
এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মিম। আজ যাচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো সময়ে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।